রেসিপিটি দারুণ স্বাদের gondhoraj fulkopi। কিভাবে রান্না করবেন কত সহজে কম মশলায় সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। তাহলে মনোযোগ সহকারে দেখে নিন এই সিম্পল রেসিপিটি, যা গরমের দিনে আপনারা কিন্তু এইভাবে গন্ধরাজ ফুলকপি বানিয়েই নিতে পারেন। দারুণ স্বাদ হয় আর ভীষণ টেস্টি হয়। গরমকালে তো একটি অভিনব রেসিপি গন্ধরাজ ফুলকপি। মনোযোগ সহকারে দেখুন রেসিপিটি, ভালো লাগবে। কড়াই দিয়ে দেবো 6 টেবিল চামচ সাদা তেল আর 2 টেবিল চামচ সর্ষের তেল। দেখুন ফুলকপিগুলো খুব ভালোভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছি আর একটু হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। এরপর ভাজার জন্য আমি কিন্তু কড়াই দিচ্ছি। আঁচটাকে এই সময় মিডিয়ামে রাখবো যাতে ভাজাটা ভালো হয়। খুব ভালোভাবে কিন্তু ফুলকপিটা ভাজতে হবে, যত ভালো ভাজা হবে তত তা ভালো স্বাদ হবে আর ফুলকপির একটা গন্ধও চলে যাবে। খুব লাল লাল করে এই ফুলকপিটা ভাজতে হবে অনেকক্ষণ সময় ধরে। ফুলকপিটা একটু ভাজা হোক, আমি ততক্ষণ কি কি মশলা দেবো বেটে সেটা দেখাই। দিয়ে দেবো দুটো পেঁয়াজ খোসা সমেত, আর দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, আর একটা বড় সাইজের টমেটো, আর একটা গোটা রসুনের সমস্ত কোয়া খোসা সমেত। জল ছাড়াই ভালোভাবে ঘন ঘন করে বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু ভাজার সময় আমি কোনো নুন দিইনি, তাই আমি এখন নুনটা দিচ্ছি। নুনের পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। কপিটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু বাটা মশলাটা দিয়ে দিলাম, যার মধ্যে আছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার ভালো মতো এটাকে কিন্তু আমি কষিয়ে দেবো। আঁচটাকে একদম লোতে করে দেবো, তাহলে কষানোটা খুব ভালো হবে। এরপর দিয়ে দেবো একটা গোটা গন্ধরাজ লেবুর রস পুরোটাই, আর দিয়ে দেবো খোসাগুলো। রসটাকে চিপে খোসাগুলোও আমি কিন্তু দিয়ে দেবো, যাতে কষানোর সময় বেশ ভালো একটা গন্ধ হয়। আর দিয়ে দেবো 3টে গন্ধরাজ লেবুর পাতা, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে দেবো। আর আঁচটাকে মিডিয়ামে রাখবো যাতে কষানোটা ভালো হয় আর সমস্ত মশলাগুলো যাতে ফুলকপির মধ্যে ঢোকে সহজেই। আর দিয়ে দেবো 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে আবারও ভালোভাবে কষাবো আমি। যত ভালোভাবে কষানো হবে ফুলকপিটা সিদ্ধও হয়ে যাবে, মশলাগুলো পুরোপুরি ফুলকপির মধ্যে ঢুকেও যাবে।
এটা ভাতের সাথে, রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগে। আপনারা একবার বানিয়ে দেখবেন আমার রেসিপি মতো। আর দিয়ে দেবো ১ টেবিল চামচ ঘি। এই কষানোর সময়তেই দেবো ঘিটা, যাতে একটু ঘিয়ের গন্ধটা আসে কষানোর সময়। কারা কারা ফুলকপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ১ টেবিল চামচ চারমগজ আর হাফ কাপ কাজু গোটা। এটা দিয়ে আবারও 15 থেকে 20 মিনিট মতো কষিয়ে দেবো হালকা আছে। এরপর দিয়ে দেবো ১ টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে কষাতে থাকবো। এরপর দিয়ে দেবো ওই মশলা ধোয়ার বাটির ১ কাপ জল। জলটা দিয়ে ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে দেবো। আর এবার আঁচটাকে মিডিয়ামে রেখে দেবো, যাতে ফুলকপিটাও সেদ্ধ হয়, গ্রেভিটাও যাতে মাখা মাখা হয়। এবার 20 মিনিটের জন্য আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন ফুলকপির কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, আর গন্ধরাজ লেবুর পাতাটা আর গন্ধরাজ লেবুটাও ভালোভাবে ঝোলের সাথে মিশে গেছে, আর একটা সুন্দর স্মেল আসছে। ফুলকপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাও আরও 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখব। 10 মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন বেশ ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। রেসিপিটি ভীষণ ভালো লাগবে। এবার গরম গরম সার্ভ করব রুটি, পরোটা, লুচির সাথে বা ভাতের সাথে। আপনারা বানিয়ে দেখতে পারেন রেসিপি মতো। ঘড়ি ধরে প্রায় 30 মিনিট সময় লাগবে এই রান্নাটা করতে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। অনেক রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, তাই আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সমস্ত রেসিপি দেখতে থাকুন। ধন্যবাদ।